থেকে স্বাগত বন্ধুদের। বন্ধুরা দেখুন, আজ আমি ইলিশ মাছ দিয়ে শাপলা করব। আপনারা আমার পাশে থাকুন। আর দেখুন, এখানে একটা লেজা আছে, আমি দিয়ে দিচ্ছি গরম সর্ষের তেল দিয়েছি কড়ায়, এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, ইলিশ মাছের মাথা আর এটা লেজাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে দিল, তুলে রাখছি। বাবা যা ছেটাচ্ছে তেল বন্ধুরা। আচ্ছা, এখানে দেখুন এই মাছ ভাজার তেলেতেই আমি কালো জিরে দিয়ে দিচ্ছি এক চামচের মতো, কাঁচা লঙ্কা দিচ্ছি, যেহেতু কচু একটুখানি জানেন তো ঝাল হবে। এখানে অন্তত বারো থেকে তেরোটা লঙ্কা আছে, আমি দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজ দিচ্ছি এর মধ্যে, একটা পেঁয়াজ কুচোনো আছে, রসুন আছে চার থেকে পাঁচ কোয়া বা পেস্ট করা আছে, একটুখানি ভাজা হবে এগুলো বন্ধু। দেখুন পাঁচ কালো জিরে, লঙ্কা, পেঁয়াজ আর রসুনটা দিয়ে আমার ভাজা মতন একটু হয়ে এসছে। আমি এখানে লঙ্কা গুঁড়ো দিচ্ছি এক চামচ, হলুদ গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতন, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, যেহেতু ওতে নুন মাখানো আছে বা নুন দিয়ে সেদ্ধ করা শাপলাটা, ওই জন্যে। দেখুন শাপলাটা আমি এইভাবে প্রেসারে সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। এবার শাপলাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। বন্ধুরা দেখুন, শাপলাটা দিয়ে যা যা দিয়েছি তাই সব কিছু মশলা দিয়ে কষা হয়ে গেছে। আমি এখানে ইলিশ মাছের আধখানা বড় মাথা আছে, একটা লেজা আছে, আমি দিয়ে দিচ্ছি। রেসিপিটা যদি ভালো যদি লাগে বন্ধুরা লাইক দিয়ে কমেন্ট করবেন। আমার চ্যানেলে পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটাকে আমার এই করে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে বন্ধুরা। নতুন বন্ধুদেরকে ভালোবাসা, পুরনো বন্ধুদেরকে সরি বন্ধুরা, নতুন বন্ধুদেরকে ভালোবাসা ভালোবাসা নতুন বন্ধুদেরকে বুক ভরা ভালোবাসা, নতুন বন্ধুদেরকে স্বাগত বন্ধুরা। সরি আমি কথাটা বলতে ভুল করেছি। দেখুন রেসিপিটা আমার হয়ে যাওয়ার মুখে দাঁড়িয়ে আছে, আমি রাখছি, এবার নামাবো।
দেখুন আমার শাপলাটা ইলিশ মাছের মাথা দিয়ে হয়ে গেছে। আমি নতুন বন্ধুদেরকে বলছি স্বাগত জানাচ্ছি। পুরনো বন্ধুরা তো আপনারা তো সবসময় আমার চ্যানেলের পাশে আছে, আপনাদের না হলে আমি ব্যর্থতা থাকতো। বন্ধুরা আপনারা আছেন বলেই আজকে আমি এতটা পথ এগিয়েছি, ধন্যবাদ আপনাদেরকে। আমার শাপলাটা রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে দিচ্ছি, গ্যাস অফ করে দিচ্ছি।